শুরুর আগেই শেষ হয়ে গেল পাকিস্তানের বিশ্বকাপ জয়। ম্যাচে হারার পর পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ যুক্তরাষ্ট্রে। ভারত পাকিস্তান ম্যাচের মতো উত্তেজনা হয়তো আর কোনো ম্যাচে হয় না। ছোট থেকে বড় সবাই অপেক্ষা করে থাকে এই ম্যাচের ফলাফলের। স্টেডিয়াম কেঁপে ওঠে উত্তেজনায়। আর সেই ম্যাচ আবার বিশ্বকাপে। নয়ই জুন ম্যাচ হলেও ভারতবাসীর উত্তেজনা তুঙ্গে। ভারত বিশ্বকাপ জয় দিয়ে শুরু করলেও পাকিস্তান সেটি পারেনি। বিশ্বকাপের মেগা মঞ্চে আমেরিকা যুক্তরাষ্ট্রের কাছে পরাজিত হতে হলো পাকিস্তান দলকে। তবে এবার আর শুধু পাকিস্তানের পরাজয় নয়, তার সাথে এলো মুঠো ভরা অভিযোগ। সেদিনের ইউএসএ ও পাকিস্তানের ম্যাচটি ছিল চলতি বিশ্বকাপের প্রথম অফসেট। কানাডার বিরুদ্ধে দুর্দান্ত ব্যাটিং প্রদর্শন দেখানোর পর বিশ্বকাপের ডার্ক হর্সের তকমা পেয়েছিল আমেরিকা যুক্তরাষ্ট্র। গতকাল তারা তাদের যোগ্যতার প্রমাণ দিলে। দু হাজার নয় সালে চ্যাম্পিয়ন পাকিস্তানকে সুপার ওভারে পরাজিত করেছে ইউএসএ এবং গ্রুপ এর শীর্ষস্থানে তারা পৌঁছে গিয়েছে। তবে শুধু পরাজয় নয়, এই নাটকীয়তার মধ্যেই মার্কিন বোলার রাস্টি থেরন পাকিস্তানের পেসার হ্যারিস রউফের ওপর আনলেন গুরুতর অভিযোগ। দক্ষিণ আফ্রিকার প্রাক্তন পেসার থেরন, যিনি আমেরিকার হয়েও খেলেছেন, তিনি সমাজ মাধ্যমে রউফের উপর বল টেম্পারিং এর অভিযোগ আনলেন। থেরন টুইট করে লিখেছেন, আমরা কি বল বিকৃতি করতে দেখেও দেখব না। দু ওভার আগে যে বল বদল করা হয়েছে সেই বলে রিভার্স হতে দেখা গিয়েছে। হ্যারিস রউফকে দেখা গিয়েছে নখ দিয়ে বলের ওপর আঘাত এনেছেন। তবে কি শুরুর আগেই শেষ হয়ে গেল পাকিস্তানের বিশ্বকাপ জয়?